আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে এসএসসি পরীক্ষার ফলাফল, তো সেটি কিন্তু আগামী বৃহস্পতিবার প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটি মন্ত্রণালয়ে মিটিং হচ্ছে, তো সেই মিটিংয়ে কিন্তু স্বাক্ষর নেওয়ার পর মূলত তোমাদের যে রেজাল্ট হয়তো বা আজকেও দিয়ে দিতে পারে যদি শিক্ষা বোর্ড চায়। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশ বৃহস্পতিবার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 7 জুলাই 2025 দুপুর 12টা 32 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চলতি বছরে এসএসসি ও সমান পরীক্ষা ফলাফল আগামী বৃহস্পতিবার 10 জুলাই প্রকাশের প্রস্তাব করেছে শিক্ষা বোর্ড মৌচা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে এই দিন ফলাফল প্রকাশ করা হবে। ইতিমধ্যে ফলাফল তৈরির কাজ শেষ করা হয়েছে বলে জানা গেছে। সোমবার 3 জুলাই the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই তথ্য জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider. তিনি বলেন, 10 জুলাই ফলাফল প্রকাশ প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অপেক্ষা আছি। আজ সোমবার মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানাতে পারে। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড অধীনে এসএসসি পরীক্ষা অংশ নিয়েছে 14,90,142 জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র হচ্ছে 7,01,538 জন এবং ছাত্রী হচ্ছে 7,88,604 জন। 2,291টি কেন্দ্রে 18,084টি প্রতিষ্ঠান পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ নিয়েছিলেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছে 2,94,726 জন। এর মধ্যে ছাত্র হচ্ছে 1,50,893 এবং 1,43,833 জন ছাত্রী। এই বোর্ডের অধীনে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল 725টি, প্রতিষ্ঠানের সংখ্যা ছিল 9,063টি। অপরদিকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা ছিল 1,43,313 জন। এর মধ্যে ছাত্র 1,08,385 এবং ছাত্রী ছিল 34,928 জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো মূলত তোমাদের এসএসসি যাবতীয় ইনফরমেশন কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।